সব থেকে বড় ব্যাপার, রণ পৃথীর মধ্যে কি হয়েছে সেটা আমরা কেউই জানি না। ওই পোস্ট দিচ্ছে, তুমি কোথায় ছেড়ে চলে গেলে, কি এলে, সেটা কিছুই বুঝতে পারছি না। অনেকেই জিজ্ঞাসা করছো, দিদি ভাই তুমি কি বিষয়টা কিছু জানো, এটা নিয়ে একটা ভিডিও করো। সত্যি বলছি, রণ পৃথীর মধ্যে কি হয়েছে আমি যদি সবটাই জানতাম তাহলে তোমাদের কাছে আমি সবটাই তুলে ধরতাম। আমিও ধোঁয়াশার মধ্যে, ওই জন্য আমিও দেখছি চারিদিকে কোথায় মানে কিছু একটা বোঝা যায় কিনা, এবং চেষ্টাও করলাম। তো যাই হোক, আমি যদি জানতে পারি তোমাদেরকে অবশ্যই আমি জানাবো, আর এই বিষয়টা নিয়ে আমি ভিডিও করব, ঠিক আছে? আর রণ পৃথীর বিষয়টা নিয়ে আমি খুব ব্যস্ত আছি, দেখলে তো একটু আগেই ভিডিওটা স্টার্ট করেছিলাম, তা করতে করতেই একটা ফোন এলো, মানে রেডি হয়ে গেলাম, একটু বেরোবো, তো ব্যস্ত আছি, পরে বড় ভিডিও আসবে। আজকে সারাদিনটাই ব্যস্ত থাকবো, আর আমি দেখি লাইভে আসবো, ঠিক আছে? লাইভে আসার চেষ্টা করছি কিছুক্ষণের জন্য। তো বাড়ি থেকে লাইভ হবে না, যেখানে থাকবো সেখান থেকে লাইভ করার চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রণ পৃথীকে নিয়ে বিষয়টা অনেক দূর জল গুলিয়েছে, সবাই মানে বোঝার চেষ্টা করছে অ্যাকচুয়ালি হয়েছেটা কি, সেটা না বুঝে তো আনতাবড়ি কথা বলা যায় না, তাও আবার সোশ্যাল মিডিয়াতে। তো সেটা জেনে শুনে তারপরে সবাই ভিডিও করবে এবং আমিও তাই করবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।